নিজ দেশের বাইরে বৈধভাবে আপনি যে দেশে যান না কেন, প্রথম শর্ত হচ্ছে আপনার একটি পাসপোর্ট থাকতে হবে। এরপর প্রয়োজন হয় ভিসার। আপনি যেই দেশে যেতে চান সেই দেশের দূতাবাস থেকে দেয়া একটি অনুমতিপত্র বা অনুমতির স্টিকারই হচ্ছে ভিসা। বিশ্বের সবগুলো দেশেরই পাসপোর্ট আছে। এক এক দেশের পাসপোর্টের মর্যাদা আবার এক এক রকম। বিশ্বে এমনও দেশ আছে যাদের পাসপোর্ট এতটাই শক্তিশালী যে অনায়াসে পাসপোর্টধারী ব্যক্তি বিশ্বের শতাধিক দেশ ভ্রমণ করতে পারেন কোনো রকম ভিসা জটিলতা ছাড়াই। লাল সবুজের পতাকার এই দেশের পাসপোর্টের মর্যাদা কেমন আপনি জানেন? ভিসা ছাড়া বাংলাদেশিরা পৃথিবীর কোন চল্লিশটি যেতে পারবেন এবং কিভাবে যেতে পারবেন? এছাড়া সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট কোন কোন দেশের এবং কতগুলো দেশ তারা বিনা ভিসায় যেতে পারেন? প্রিয় দর্শক, এইসব কিছু নিয়ে আজকের প্রতিবেদনটি সাজিয়েছি। চলুন শুরু করা যাক। তবে তার আগে আন্তরিক অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আন্তর্জাতিক বিমান পরিবহন সংগঠন ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের রেকর্ডের ভিত্তিতে বিশ্বের একশো নিরানব্বইটি দেশের পাসপোর্ট এবং দুশো সাতাশটি ভিন্ন ভিন্ন গন্তব্য থেকে ডেটা সংগ্রহ করে দু হাজার পঁচিশ সালে বিশ্বের শক্তিশালী পাসপোর্ট রিপোর্টের তালিকা তৈরি করেছে যুক্তরাজ্যের লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান হেনলি অ্যান্ড পার্টনার্স। যেই দেশের পাসপোর্টধারীরা বিনা ভিসায় সবথেকে বেশি দেশে যাতায়াত করতে পারেন, সেই দেশের পাসপোর্ট তত শক্তিশালী। শুরুতেই একটু দেখে আসি কোন দশটি দেশের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে শক্তিশালী। দুই হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের মর্যাদা পেয়েছে এশিয়ার দেশ সিঙ্গাপুর। মাত্র ছশো নিরানব্বই বর্গ মিটারের আয়তনের ক্ষুদ্র এই দেশটি ক্রমেই এশিয়ার প্রভাবশালী দেশ হয়ে উঠছে। উন্নত এই দেশটির পাসপোর্ট থাকলে কোনো রকম আগাম ভিসা ছাড়াই বিশ্বের সবচেয়ে বেশি একশো পঁচানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে। তালিকায় দ্বিতীয় অবস্থানে উঠে এসেছে এশিয়ার আরেক উন্নত দেশ জাপান। গত বছর যৌথভাবে দক্ষিণ কোরিয়া, ফিনল্যান্ড ও সুইডেন ছিল দ্বিতীয় স্থানে। এবার তাদেরকে পেছনে ফেলে অনেক দূর এগিয়ে গেছে জাপান। জাপানি পাসপোর্ট থাকলে কোনো রকম আগাম ভিসা ছাড়াই বিশ্বের একশো তিরানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে। তিন নম্বর তালিকায় আছে একসাথে ছয়টি দেশ। এর মধ্যে একটি এশিয়ার, বাকি সবগুলো দেশ ইউরোপ মহাদেশের। দেশগুলো হলো দক্ষিণ Korea, Finland, France, Germany, Italy ও স্পেন। এই দেশগুলোর যে কোনো একটির পাসপোর্ট থাকলে অনায়াসে বিশ্বের একশো বিরানব্বইটি দেশ ভ্রমণ করা যাবে কোনো রকম ভিসা ছাড়াই।
শক্তিশালী পাসপোর্টের চতুর্থ অবস্থান নিয়ে রীতিমতো যুদ্ধ হয়েছে এবারে। বিশ্বের ষাটটি দেশের পাসপোর্ট হয়েছে দুই হাজার পঁচিশ সালের চতুর্থ শক্তিশালী। এগুলো হলো Austria, Denmark, Ireland, Luxembourg, Netherlands, Norway এবং সুইডেন। এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো একানব্বইটি দেশে ভিসা ছাড়া প্রবেশাধিকার পাওয়া যাবে। পাঁচটি দেশের পাসপোর্ট যৌথভাবে এবারে পঞ্চম হয়েছে। দেশগুলো হলো Portugal, Belgium, New Zealand, Switzerland এবং যুক্তরাজ্য। এই দেশগুলোর যে কোনো একটির পাসপোর্টধারী হলে বিশ্বের একশো নব্বইটি দেশের দরজা তাদের জন্য উন্মুক্ত। কোনো রকম আগাম ভিসা ছাড়াই দেশগুলো তাদের স্বাগত জানাতে দ্বিতীয়বার ভাববে না। বিশ্বের অন্যতম অভিবাসী বান্ধব দেশ অস্ট্রেলিয়া এবং ইউরোপের ইতিহাস সমৃদ্ধ দেশ গ্রিস আছে শক্তিশালী পাসপোর্ট সূচকের ষষ্ঠ অবস্থানে। এই দুই দেশের পাসপোর্ট থাকলে বিশ্বের একশো উননব্বইটি দেশের ভিসা ছাড়া প্রবেশাধিকার পাওয়া যাবে। পৃথিবীর তিনটি দেশের পাসপোর্ট আছে সপ্তম অবস্থানে। দেশগুলো হলো কানাডা, মাল্টা ও পোল্যান্ড। এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো আটাশিটি দেশ বিনা ভিসায় ভ্রমণ করা যাবে অনায়াসে। চেক প্রজাতন্ত্র ও হাঙ্গেরি ইউরোপের এই দুই দেশের পাসপোর্ট দুই হাজার পঁচিশ সালে বিশ্বের অষ্টম শক্তিশালী হিসেবে স্থান পেয়েছে। এই দুই দেশের পাসপোর্ট দিয়ে বিশ্বের একশো সাতাশিটি দেশে কোনো রকম আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করা যাবে। ইউরোপের দেশ এস্তোনিয়ার সাথে যৌথভাবে নবম স্থানে আছে যুক্তরাষ্ট্রের পাসপোর্ট। এই দুই দেশের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়াই বিশ্বের একশো ছিয়াশিটি দেশ ভ্রমণ করা যাবে। দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সূচকের দশম অবস্থানে আছে চারটি দেশ। এর মধ্যে একটির অবস্থান এশিয়ায়, বাকি তিনটি দেশ ইউরোপ মহাদেশের। দেশগুলো হলো লাটভিয়া, স্লোভেনিয়া, লিথুনিয়া ও সংযুক্ত আরব আমিরাত। এই দেশগুলোর পাসপোর্ট থাকলে বিশ্বের একশো পঁচাশিটি দেশে ভিসা ছাড়াই ভ্রমণ করা যাবে। প্রিয় দর্শক, এবারে জানব বাংলাদেশের পাসপোর্ট কতটা শক্তিশালী এবং কোন কোন দেশে যাওয়া যাবে ভিসা ছাড়াই এবং কিভাবে আপনারা এসব দেশগুলোতে যেতে পারবেন। বাংলাদেশ বিশাল জনগোষ্ঠীর এই দেশ থেকে প্রতি বছর শুধু কাজের জন্য দশ লাখ মানুষ বিদেশে পাড়ি জমান। বিশ্বের একশো বাহাত্তরটি দেশে দেড় কোটির বেশি বাংলাদেশি বর্তমানে অবস্থান করছেন। অথচ ভাবলে কষ্ট লাগে, বাংলাদেশের পাসপোর্টধারীরা বিভিন্ন দেশের বিমানবন্দরে বেশ হেনস্থার শিকার হন, তাদেরকে যথাযথ মর্যাদা দেয়া হয় না। এর কারণ বিশ্বের শক্তিশালী পাসপোর্ট সূচকে বাংলাদেশের অবস্থান একেবারেই তলানির দিকে। নতুন তালিকা অনুযায়ী বাংলাদেশের পাসপোর্টের মান দু হাজার চব্বিশ সালের তুলনায় তিন ধাপ নিচে নেমে গেছে। গত বছর সাতানব্বইতম অবস্থানে থাকলেও এবারে একশোতম স্থানে নেমে গেছে বাংলাদেশি পাসপোর্ট। ফলে বাংলাদেশিরা শুধু পাসপোর্ট থাকলে আগে বিশ্বের বিয়াল্লিশটি দেশে আগাম ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারতেন। দু হাজার পঁচিশ সালে আগাম ভিসা ছাড়া চল্লিশটি দেশে ভ্রমণ করতে পারবেন বাংলাদেশি পাসপোর্টধারীরা।
আগাম ভিসা ছাড়া বাংলাদেশিদের ভ্রমণের এই তালিকায় আছে Bahama, Barbados, Bhutan, Bolivia, British Virgin Island, Burundi, Cambodia, Cape Verde Island, Comoro দ্বীপপুঞ্জ, Cook Island, Djibouti, Dominica, Fiji, Grenada, Guinea Bissau, Haiti, Jamaica, Kenya, Kiribati, Madagascar, Maldives, Mauritania, Micronesia, Montserrat, Mozambique, Nepal, Niue, Burundi, Samoa, Seychelles, Sierra Leone, Somalia, Sri Lanka, Saint Kitts and Nevis, Gambia, Purba Timor, Trinidad and Tobago, Tuvalu O Vanuatu. দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ নেপাল, পাকিস্তান ও আফগানিস্তানের চেয়ে সামান্য এগিয়ে আছে। এমনকি যুদ্ধবিধ্বস্ত দেশ মিয়ানমার এবং বিচ্ছিন্ন দেশ উত্তর কোরিয়ার পাসপোর্টও বাংলাদেশ থেকে শক্তিশালী। মিয়ানমার চুরানব্বইতম ও উত্তর কোরিয়ার অবস্থান নিরানব্বইতম। শক্তিশালী পাসপোর্টের তালিকায় ভারতের অবস্থান পঁচাশিতম। তাদের পাসপোর্ট থাকলে ভিসা ছাড়া সাতান্নটি দেশ ভ্রমণ করা যাবে। এবার আসি এসব দেশ কিভাবে ভ্রমণ করবেন। এসব দেশে ভিসা অন অ্যারাইভাল নিয়ে খুব সহজেই ঘুরে আসতে পারেন। তবে বেশ কিছু ডকুমেন্ট আপনাকে সাথে রাখতে হবে। একটি বৈধ পাসপোর্ট, সাম্প্রতিক সময়ে তোলা ছবি, এক এক দেশের জন্য এক এক রকম সাইজের ছবি দরকার হয়, ভিসা আবেদনপত্র, প্রয়োজনীয় ফি দিতে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড কিংবা ডলার রাখতে হবে। এছাড়া বাংলাদেশের পাসপোর্টের মান কিভাবে আরও উন্নত করা যায় তা নিয়ে সরকারকে খুব গভীরভাবে ভাবতে হবে। সর্বস্তরে ই পাসপোর্ট চালু, ভুয়া পাসপোর্ট দেয়া বন্ধ করা এবং মানব পাচারের বিরুদ্ধে কঠোর হতে হবে সরকারকে। বৈধভাবে বিদেশে কর্মী পাঠানোর পাশাপাশি সেই দেশ থেকে অবৈধভাবে অন্য কোনো দেশে পালানোর প্রবণতাও বন্ধ করতে হবে। প্রিয় দর্শক, আমরা নাগরিকরা যদি সচেতন না হই তাহলে আমাদের মর্যাদা কেউ দেবে না। আচরণ ও ব্যবহার উন্নত করতে হবে এবং যে দেশে যাব সে দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।